আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুগণ, আমি আমজাদ ভাই আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে থাকছে আপনাদের আকর্ষণীয় কিছু ইনফরমেশন। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুগণ, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতারে নতুন জীবন শুরু করার একদম A to Z guideline. শুরুতেই সব কিছু ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে ভিডিওটা। আপনি যদি বাংলাদেশ থাকেন আর মনে মনে স্বপ্ন দেখেন বিদেশে যাব, ভালো ইনকাম করব, পরিবারকে সুখ দেব, তাহলে এই ভিডিও আপনার জন্য। আপনি মনে মনে অনেকেই চিন্তা করতেছেন যে আমি দুবাই যাব নাকি সৌদি যাব না কাতার যাব, কুয়েত যাব, কোন দেশে যাবেন সেটা কিন্তু আপনি ডিসাইড করতে পারতেছেন না। তাহলে আমি আপনাকে বলবো, আপনাকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে সাজেস্ট করব, আপনি চাইলে কাতার আসতে পারেন। কাতারের ফুড ডেলিভারি কাজ, ডেলিভারি সেকশন সবচেয়ে নাম্বার ওয়ান, কারণ আমি নিজেও ডেলিভারি কাজ করি। আর আপনাদেরকে আমি আশ্বস্ত করি, আপনারা যদি সাহস পান তাহলে আপনারা আসতে পারেন যে কোনো ভালো একটা কোম্পানিতে। কাতার শুধু একটা দেশ না, এটা স্বপ্ন পূরণের জায়গা। সুন্দর রাস্তা, আধুনিক শহর, নিরাপদ আর প্রচুর কাজের সুযোগ সুবিধা। আপনি যত পরিশ্রম করবেন ততই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। বিশেষ করে ফুড ডেলিভারি সেকশন। আপনারা বিভিন্ন সেক্টর, বিভিন্ন কোম্পানির কাজগুলো আছে, আপনাদের পছন্দ মতো আপনারা আসবেন। তো আমার যে ডিসিশন, আমার ভিডিও দেখে যারা আসার আগ্রহী করবেন তাদেরকে আমি সাজেস্ট করব ভালো একটা ফুড ডেলিভারি কোম্পানিতে আসেন, সবচেয়ে বেটার হবে। বন্ধুগণ, কাতারে শুধু আসলেই হবে না, আপনাকে অবশ্যই জানার প্রয়োজন। আসার আগে এই পাঁচটি জিনিস মাথায় রাখুন। পাসপোর্ট বাধ্যতামূলক, একটি সঠিক এজেন্ট কিংবা আপনার সঠিক অফিস, সঠিক মানুষের হাত ধরে আপনি কাতারে যাত্রা শুরু করুন এবং আপনার পরিচিত, আপনার আশেপাশে, বাড়ির পাশে বন্ধু, ভাই, চাচাতো ভাই, এভরিথিং যে কেউ কাতারে আছে তাদের সাথে শেয়ার করুন, তাদের সাথে পরামর্শ নিন আপনি কোন কাজে গেলে আপনার জন্য পারফেক্ট হবে। এবং আমজাদ ভাইয়ের ইউটিউব চ্যানেলের সবসময় সঠিক পরামর্শ এবং সঠিক সিদ্ধান্ত আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। আমি আশা করব আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন। আশা করি আপনারা কোনো ক্ষতিগ্রস্ত হবেন না।
যদি আপনি মনে করেন আপনি অনেক পরিশ্রম করতে পারেন, তাহলে কাতারে আপনার জন্য সেরা একটা জায়গা হতে পারে। তারপরেও আমি আপনাদেরকে একটা দিক নির্দেশনা দিতে চাচ্ছি। আপনি যদি সব দিক দিয়েই আপনার জায়গা থেকে ঠিকঠাক থাকেন, তাহলে আপনি আজই সিদ্ধান্ত নেন, সঠিক প্রক্রিয়া মেনে আসুন আর নিজের স্বপ্ন পূরণ করুন কাতারে এসে। আমাদের হাজারো বাংলাদেশি ভাই এই ফুড ডেলিভারি সেকশনে কাজ করে অনেকেই তার নিজের জীবনের গল্পটা পরিবর্তন করেছে। একটা কথা মাথায় সবসময় রাখবেন সম্মানিত বন্ধুরা, আপনারা শুধু এটা চিন্তা ভাবনা করবেন না কাতারে কিংবা বিদেশে যাওয়ার পরই পরই আপনি আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে ফেলবেন, সেটাও না। আপনাকে পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য যার মধ্যে আছে সেই কিন্তু সফলতার রাস্তা দেখতে পেরেছে। বন্ধুগণ, বিদেশ এমন একটা সহজ বাসা হলেও বিদেশ একটা কঠিন একটা জায়গা। সবচেয়ে কষ্টদায়ক আমার কাছে মনে হয়, আমরা প্রবাসী যত ভাই বোন আছি, সকল প্রবাসী আমাদের পরিবার পরিজনকে ছেড়ে এই দূর প্রবাসে একা একা জীবনযাপন করতে হয়, কিংবা আমাদের সকল প্রবাসী ভাই আমরা একই সাথে মিলে একে অপরের হাত ধরে কাঁধে কাঁধ রেখে আমরা চলাফেরা করি। এই সম্পর্কগুলো আসলে টিকিয়ে রাখাটা অনেক কঠিন হয়ে যায়। তার মাঝে পরিবারের কথা মনে পড়ে, সবার কথা মনে পড়ে, সব কিছু বুকে চাপা দিয়ে প্রতিনিয়তই আমাদের কাজ করতে হচ্ছে। কারণ আমরা মাস শেষে একটা মোটা অঙ্কের স্যালারি তুলব, সেই টাকা আমাদের পরিবারকে পাঠাবো, তাদেরকে আমরা সচ্ছল রাখবো। এই চিন্তা ভাবনার জায়গা থেকে আমাদের শত কষ্ট বুকে চাপা দিয়ে রাখতে হয়। বন্ধুগণ, আপনারা যদি মনে করেন কাতারে আসবেন, তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন। কারণ আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, মধ্যপ্রাচ্যে কাতার একটা ধনী একটা রাষ্ট্র, প্রচুর অর্থ সম্পত্তি এই দেশে কাতারে আছে, যার কারণে এখানে ছোট্ট একটা রাষ্ট্র কাতার ছোট একটা রাষ্ট্র হওয়ার কারণে আসলে আমরা স্পেশালি ফুড ডেলিভারি সেকশনে যারা কাজ করি তারা অনেকটাই আরামদায়ক মনে করি। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি নামমাত্র কাতারে, কিন্তু আমি ফিল করি যে কোনো এক ইউরোপ আমেরিকা দেশে আছি। সুপ্রিয় বন্ধুগণ, আপনারা বাংলাদেশ থেকে সরাসরি কাতারে আসার আগ্রহী যারা, সরাসরি ফুড ডেলিভারি কোম্পানিতে যারা আসবেন কিংবা ফ্রি ভিসাতে যারা আসবেন, যাদের আসার ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
বন্ধুগণ, আমজাদ ভাই কাতার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের জানা অজানা যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।